আবারও ধেয়ে আসছে অতি প্রবল একটি ঘূর্ণিঝড় সেনিয়ার এবং প্রাথমিক অবস্থায় এটি আমরা উপগ্রহ চিত্র থেকে দেখছিলাম যে বাংলার উপর আঘাত হানতে পারে। তবে ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি প্রতিনিয়ত কিন্তু পরিবর্তিত হয় এবং সেই জন্যই কিন্তু ঘূর্ণিঝড়টি যতক্ষণ না অবধি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছিল আমরা সঠিকভাবে নির্বাচন বা সঠিকভাবে কিন্তু বলতে পারছিলাম না এক্স্যাক্টলি ঘূর্ণিঝড়টি কোথায় ল্যান্ডফল হতে পারে বা ল্যান্ডফল হওয়ার সময় গতিবেগ কত হতে পারে। এখন বর্তমানে যা সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, শ্রীলঙ্কার আশেপাশে কিন্তু এই ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু তৈরি হচ্ছে এবং এটি বাংলার দিকে অগ্রসর হওয়ার তেমন কোনো সম্ভাবনাই নেই এবং যদি অগ্রসর হয় তাহলে কিন্তু দক্ষিণ ভারতে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ বা চেন্নাই ম্যাক্সিমাম এই সমস্ত উপকূলের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে এবং যার গতিবেগ মোটামুটি কিন্তু ঘূর্ণিঝড়ের গতিবেগ যা সে কিন্তু অ্যাচিভ করে ফেলবে। অতএব বাংলার উপরে প্রত্যক্ষ বা বা পরোক্ষভাবে তেমন কোনো আমরা প্রভাব পড়তে দেখতে পাচ্ছি না। তবে বাংলাতে আগামী দিনে কিন্তু প্রবল ঠান্ডা পড়তে চলেছে, প্রবল শীত কিন্তু পড়বে এবং এই প্রবল শীতের কারণে কিন্তু বাংলাতে শৈত্যপ্রবাহ কিন্তু শুরু হয়ে যাবে। এবং যেমন যেমনটা আমরা কিন্তু এর আগে বলেছিলাম যে বাংলাতে কিন্তু এবছরের সবথেকে বড় কিন্তু শীত পড়বে, অর্থাৎ আগামী বিগত কয়েক বছরের মধ্যে সবথেকে বেশি কিন্তু ঠান্ডা পড়বে এবং এর প্রধান কারণ হচ্ছে গিয়ে এলনিনো এবং এই এলনিনো বা লানিনা এইগুলির জন্যই কিন্তু প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যে তাপমাত্রা এবং সেটি কিন্তু অনেকটা গ্লোবালি কিন্তু বিস্তার করে এবং সেই জন্যই কিন্তু এর প্রভাবে কিন্তু আগামী দিনে বাংলাতে প্রবল উত্তরে বাতাস কিন্তু বইবে এবং স্বাভাবিকের থেকে তাপমাত্রা এবারে কিন্তু অনেকটাই কমতে চলেছে। এটাই ছিল ওয়েদার রিপোর্ট বা আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন এবং সাইক্লোন সেনিয়ার সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সানিয়ার এবং ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। ধন্যবাদ।